রেলের জবরদখল উচ্ছেদ অভিযান মালদহে। রেলের জায়গা দখল করে পার্টি অফিস করার অভিযোগ। বহিষ্কৃত তৃণমূল টাউন সভাপতির অফিসে চলল বুলডোজার। দুলাল সরকার খুনে নরেন্দ্রনাথ এখন জেলে। রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে রেলের একাধিক জায়গায় বুলডোজার। ঝলঝলিয়া এলাকায় উত্তেজনা। দেড়শোরও বেশি অবৈধ জবরদখল চিহ্নিত করে নোটিশ রেলের। ধাপে ধাপে চলবে উচ্ছেদ অভিযান। গোলমাল এড়াতে বিপুল পরিমাণ আরপিএফ এবং পুলিশ মোতায়েন।
রেলের তরফ থেকে যেটা উচ্ছেদ অভিযান চালানো হয়েছে, আপ- এখন অবধি যেটা ভাঙা হলো, আমরা দেখলাম যে সমন্বয় ক্লাব আর লুতিয়াবাড়ি যে ক্যাম্প ছিল এটা ভাঙা হয়েছে। এটা নিয়ে অনেক অভিযোগ ছিল, এলাকাবাসীরা অনেক অভিযোগ করেছিলেন, তারই পরিপ্রেক্ষিতে রেল এই স্টেপটা নিয়েছে, এটার আমরা সমর্থন করি। আমরা চাই যে রেল এলাকায় কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস না হোক, রেলের কর্মচারী এবং এরা যে- যেখানে যে রেলের জায়গাতে যারা বসবাস করছেন সবাই শান্তিভাবে থাকতে পারে, এটাই আমরা চাই।
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।